এবং আওয়ামী লীগ যে মানুষের সাথে প্রতারণা করে, আমাদের বন্ধু ছোট ভাই ইকবাল কবির একটা কথা বললেন যে কয়দিন পর সরকারটা মাফিয়াদের হাতে চলে গেছে, অলরেডি মাফিয়াদের হাতে চলে গেছে। ঝিনাইদহের একটা গ্রাম অঞ্চলে যখন আপনার পেঁয়াজ বিক্রি হয়, সেখানে পেঁয়াজ বিক্রি হয় কয় টাকায়? 35 টাকায়। ওই পেঁয়াজটা যখন আপনার হলো ঝিনাইদহ শহরে আসছে, সেখানে বিক্রি হয়েছে 70 টাকায়। তারপরে যখন ঢাকা শহরে এসেছে, তখন কি হলো গো? 100 টাকায় বিক্রি হয়েছিল। আমাদের সরকার এবং বাণিজ্য মন্ত্রণালয়ের আবার মানুষের প্রতি দরদ অসীম, তারা তড়িঘড়ি ভারত থেকে পেঁয়াজ আমদানি করা শুরু করে দিলেন। তো আপনি যে পেঁয়াজ আমদানিটা করলেন, এখন তো পেঁয়াজ উঠতেছে, তাহলে যে পেঁয়াজ কৃষকরা যে উৎপাদন করতেছে, তাদের কাছ থেকে ব্যবসায়ীরা কি আর পেঁয়াজ কিনবে? তাদের কাছ থেকে ব্যবসায়ীরা আর পেঁয়াজ কিনবে না। তাহলে ওই কৃষক এই পেঁয়াজ পচে তার উপর কি তার গন্ধ নেবে না কি করবে? আপনার দেশের পেঁয়াজটা জনগণ যে ব্যবহার যদি করতো, আপনার এই পেঁয়াজের দাম কমানোর কোনো বিষয় ছিল না। আপনার চাঁদাবাজি এবং সিন্ডিকেট যদি বন্ধ করতে পারতেন, তাহলে এটা বন্ধ করা যেত। যখন জিনিসের দাম প্রতিদিন আপনারা বাড়িয়ে দেন, মানুষের কষ্ট হয়। আপনারা তো সেটা করলেন না, আপনি তো সিন্ডিকেট বন্ধ করলেন না, আপনার চাঁদাবাজি বন্ধ করলেন না, আপনি কি করলেন? আপনি ভারত থেকে আপনার হলো পেঁয়াজ আনলেন। তার মানে কৃষকের বারোটা আপনি বাজিয়ে দিয়েছেন। বাজিয়ে যে দিয়েছেন, এটা হয়তো আপনাদের কাছে অনেক কিছু মনে হচ্ছে গল্প বলছি, মোটেই তা না। আমাদের দেশের ধান চাষি, এখানে যদি নর্থ বেঙ্গলের কেউ থেকে থাকেন আপনারা নিঃসন্দেহে জানেন, উত্তরবঙ্গের বহু জায়গায় তারা ধান চাষিরা ধান চাষ না করে তামাক চাষ করতেছে। কারণ ধান চাষ করে কৃষকরা লাভবান হয় না, ধান চাষ করে কৃষকরা লাভবান হয় না। আমাদের মানিকগঞ্জের কিছু কৃষকরা তারা অলরেডি তামাক চাষে আপনার উদ্বুদ্ধ হয়েছে। তাহলে এটার কারণটা কি? কারণটা খুব সোজা। চাষি কোনো আপনার, এবং সবচেয়ে মজার হলো সরকারের যে ক্রয়কেন্দ্রগুলি আছে, সেই ক্রয়কেন্দ্রে চাষিরা আপনার তার জিনিসপত্র বিক্রি করতে পারে না, তার ধান বিক্রি করতে পারে না। তাহলে এইরকম একটা অবস্থা, অন্যায় একটা অবস্থা আপনি রেখে দিয়েছেন চাষি। এবং আপনারা দেখেন, এখানে যারা গরিব মানুষ যারা আছেন, যাদের গ্রামের সাথে যোগাযোগ আছে, তারা সকলেই জানেন যে আপনার একজন লোক 5 বছর ধরে যদি আপনার কৃষিকাজ করে, তার যদি 5 বিঘা জমি থাকে, কখনো শুনেছেন ওই কৃষক কৃষকের ফসল বিক্রি করে আর এক বিঘা জমি কিনেছে? কখনো তারা কিনতে পারে নাই। যারা কেনে তাদের কথা দেখবেন, তারা কে? তার ভাই ঢাকা শহরে চাকরি করে, তার নাকি ভালো উপরি আছে, উপরি থাকলে সে কিনতে পারে। কিংবা অমুকের ছেলে আপনার হলো কাতার গেছে, তারা কিনতে পারে। কিংবা অমুকে হলো পার্লামেন্টের মেম্বারের সে হলো তার সাথে হাঁটে, তারা কিনতে পারে। সাধারণ মানুষ কিনতে পারে না। সাধারণ মানুষ ধান চাষ করে এবং তারা ক্ষতিগ্রস্ত হয়, তারা ধান নিয়ে বসে থাকে। এবং আপনারা জানেন, ময়মনসিংহের একজন কৃষক তার জমিতে যখন ধান চাষ করে সেইটা যে মজুর দিয়ে যে কাটাবে, সেই টাকাটাই সে জোগাড় করতে পারতেছিল না। তখন তার ধান চাষে সে ধান খেতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। এইটা হলো আমাদের দেশের গল্প। এই ধান চাষ, তার মানে আপনারা কোথায় যাচ্ছেন?
আপনারা চিনি কলগুলি বন্ধ করেছেন, চিনি ইন্ডিয়া থেকে আমরা আমদানি করব। আপনার ধান চাষ বন্ধ করে দিচ্ছেন, ধান ইন্ডিয়া থেকে আনবে। আপনি পেঁয়াজ বন্ধ করে দিচ্ছেন, পেঁয়াজ ইন্ডিয়া থেকে আনবে। তার মানে আমাদের দেশে কোনো কিছু থাকবে না। আমার দেশে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যেতে হবে, আমাদের দেশে পেঁয়াজের জন্য ইন্ডিয়া থেকে আনতে হবে, আমাদের চাল ইন্ডিয়া থেকে আনতে হবে। এই গল্পটার মধ্যে আমি থাকবো। তাহলে আমার শিল্প থাকবে না, কৃষি থাকবে না, কোনো কিছুই থাকবে না। কোনো কিছু যদি না থাকে তাহলে 16 থেকে 18 কোটি মানুষের দেশ কিভাবে রক্ষা হবে? কারণটা হলো ওনাদের কোনো কিছু নিয়ে মাথা ব্যথা নাই। কেন নাই? ওনাদের যখন চিকিৎসার প্রয়োজন পড়ে বলবেন কি যে অমুকে আপনার অমুক মন্ত্রী চেক আপের জন্য আপনার সিঙ্গাপুর গেছে। সাধারণ মানুষকে আপনারা কোনোদিন জীবনে চেক আপ করাইতে গেছেন নাকি? কেউ কোনোদিন যান নাই। কোথায় যান? পেটে ব্যথা মরে যাচ্ছেন তখন ঢাকা মেডিকেল কলেজ যায় আর ওটা চেক আপ করতে যায়। ওই টাকাটা কোথেকে আসে? ওনাদের টাকা না রাষ্ট্রের টাকা? রাষ্ট্রের টাকা খরচ করে আপনারা চেক আপ করাতে যান, এই গল্প করতে থাকেন। আমাদের ঢাকা মেডিকেল কলেজে কেন চিকিৎসা থাকে না? কেন সেখানে দালাল ভর্তি থাকে? তারপরে মানুষকে কেন প্রাইভেট ক্লিনিকে যেতে হয়? তার কারণ আপনারা ওখানে দালাল পোষেন, পাশের যে ক্লিনিকটা সেই ক্লিনিকটার মালিক হলেন আপনারা। সেই জন্য আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আপনারা ধ্বংস করে দিয়েছেন। আমাদের শিক্ষার ক্ষেত্রেও তাই। এখন যে নতুন যে শিক্ষা ব্যবস্থা করেছে, আপনারা জানেন আগেকার দিনে আমাদের নায়ক কে ছিল? শুধু উত্তম কুমার রাজ্জাক আমাদের নায়ক ছিল না, আমাদের যারা শিক্ষক তাদেরকে আমরা নায়ক ভাবতাম। তাদের চলার কথা, তাদের বলার কথা, তাদের হেয়ার স্টাইল, তাদের জামা কাপড় যে যেরকম করে করতেন আমরা সেটা করার চেষ্টা করতাম। আর এখনকার যে নতুন যে শিক্ষানীতি করেছে সেই শিক্ষানীতি আপনারা যদি ভিডিওতে দু একজন দেখে থাকেন তাহলে দেখবেন যে ক্লাসে ব্যাগের মতো আমার শিক্ষকরা লাফায়। কেন? শিক্ষকদের ক্লাউন তৈরি করতে চাচ্ছেন। শিক্ষকরা আর কারোর কোনো আদর্শ থাকবে না, কতগুলো ক্লাউন আমরা তৈরি করতেছেন, আমার শিক্ষা ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে। মধ্যবিত্ত এখন আর আপনার, আমরা তো গ্রামে পড়েছি, গ্রামের স্কুলে পড়াশোনা করেছি। আমি যে স্কুলে পড়েছি প্রথম সেই স্কুলের ঘর ছিল না, একটা সিটি স্টোরের মধ্যে আমরা পড়াশোনা করেছি, সেখান থেকে আমরা শিক্ষিত হয়েছি। কিন্তু আজকে যে অবস্থা চলে গেছে, এখন প্রত্যেকটা ছেলে মেয়েকে যাদের টাকা আছে তারা কেউ ইংরেজি মাধ্যম ছাড়া কোথাও পড়াবে না। তাহলে সেখানে আমাদের জিনিসের দাম বাড়বে না? এবং ইংরেজি মাধ্যম এমন একটা অবস্থায় চলে গেছে, এতকাল ছিল যে আপনার শিশুর জন্মের সাথে সাথে এক মাসের মধ্যে ওই সমস্ত স্কুলে নিবন্ধন যদি না করা হয় তাহলে ওই স্কুলে ভর্তি হতে পারতো না। মজার কথা হলো এখন বহু স্কুল আছে যেখানে নিবন্ধন করতে গেলে পেটের বাচ্চাকে নিবন্ধন করতে হবে, বাচ্চা হওয়ার পরে আর নিবন্ধন হবে না। এরকম একটা অবস্থা, অন্যায্য অবস্থার মধ্যে আমরা আছি। এইরকম একটা অবস্থার মধ্যে আমাদের জিনিসের দাম কমবে এটা ভাবার কোনো কারণ নাই। অতএব আমরা যারা দাঁড়িয়েছি আমি তাদের দোষ দিব না। আমি হাজার হাজার মানুষদের কথা বলি, আপনারা দাঁড়ান, আপনারা প্রতিবাদ করুন। যদি প্রতিবাদ না করেন তাহলে এটা হবে না। আমরা হয়তো বলতে পারবো, আমরা বলে সবাইকে বলতে পারবো আমরা প্রতিবাদ করেছিলাম, কাজের কাজ কিছু হতে হবে না। কারণ লক্ষ মানুষের দাবি এটা, একজন দুইজনের মানুষের দাবি না। এবং আওয়ামী লীগ যে মানুষের সাথে প্রতারণা করে তাদের যে অবস্থা, এটা নতুন কিছু না। ৭২ সালে তখনও তারা বলেছিল যে আপনার 20 টাকা মন ধরে তারা আমাদের চাল খাওয়াবে, খাওয়াইছিল।
খাওয়ায় নাই কিন্তু। তাহলে প্রত্যেকটা জায়গা প্রথম থেকেই তারা কিন্তু এই ঘটনাগুলির সাথে ছিল। অতএব এর বিরুদ্ধে দাঁড়াতে হবে। আপনি যদি না দাঁড়ান তাহলে হবে না। আমাদের বন্ধু ছোট ভাই ইকবাল কবির একটা কথা বললেন যে কয়দিন পর সরকারটা মাফিয়াদের হাতে চলে গেছে। ইকবাল বোধহয় বুঝতে পারে নাই, অলরেডি মাফিয়াদের হাতে চলে গেছে। কারণ 1954 সালে যে যুক্তফ্রন্ট যখন ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে ওই পার্লামেন্টে মাত্র 4% হলো ব্যবসায়ী ছিল আপনার পার্লামেন্ট মেম্বার, আর আজকে 200 অধিক হয়ে গেছে ব্যবসায়ী আপনার পার্লামেন্টের সদস্য হয়ে গেছে। এর চেয়ে দুঃখজনক কোনো কিছু হতে পারে না। আপনি রাজনৈতিক দলের কর্মী থাকবেন, আপনাকে সদস্য, আপনার নমিনেশন দেওয়া হবে না। কেন? তোর তো টাকা নাই, একটা পার্লামেন্ট ইলেকশন করতে 50 কোটি 100 কোটি টাকা লাগবে, তোর আছে? ওই চোর চোরটা ধরে এনে তাকে পার্লামেন্ট নমিনেশন দেওয়া হয়। তার মানে অলরেডি মাফিয়াদের কাছে চলে আসে, বাকি যেটু আছে সেটাও চলে যাবে। আমি আমার কথা বাড়াতে চাই না, অনেকক্ষণ কথা বলেছি। আমি যে কথা বলতে চাই, যেটা বলে শেষ করতে চাই, সেটা হলো এই দ্রব্যমূল্য এবং এই যে অব্যবস্থা, এর বিরুদ্ধে যদি দাঁড়াতে হয় আমাদের, তাহলে এরকম গুটি কয়েক লোক দাঁড়ালে হবে না। আসুন সবাই মিলে দাঁড়াই, তাহলে এর প্রতিবাদ প্রতিরোধ হবে, অন্যথায় নয়। সকলকে ধন্যবাদ।